পরিশ্রম করে সেটা আপনারা ভর্তি হলে দেখতে পাবেন, ঠিক আছে? কারণ ভর্তি না হলে তো দেখতে পাবেন না। যারা ভর্তি হয়েছেন তারা জানেন যে আমাদের এখানে আমাদের স্টুডেন্টরা দের জন্য সফল হওয়ার জন্য কি পরিমাণ আমরা পরিশ্রম করে থাকি। তা না হলে তো আমাদের এরকম যারা হচ্ছে যে একবারই মোবাইল সম্বন্ধে জানতো না, কম্পিউটার সম্বন্ধে জানতো না, ঠিক আছে, এই এই বিষয়ে অভিজ্ঞ না, তারাও কিন্তু সফল, ঠিক আছে। আমি ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়া থেকে যিনি বলছেন মোহাম্মদ মোস্তাক, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে ভর্তি হতে পারবেন, ইন্ডিয়ান পেমেন্ট করতে পারবেন, ইন্ডিয়া থেকে আমাদের অনেক।
আমি পড়াশোনা করতেছি স্যার, আমি ডিগ্রিতে পড়ি, ফার্স্ট ইয়ার।
আচ্ছা, পড়াশোনা করতেছেন এখন, পড়াশোনার পাশা মানে কিসে পড়েন এখন?
আমি ডিগ্রি ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ারে পড়েন, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এই যে ফার্স্ট ইয়ারে পড়েন, তারপর পাশাপাশি যে এখানে কাজগুলো করছেন, পড়ালেখার কোনো ডিস্টার্ব হচ্ছে না তো? আবার
না স্যার।
ডিস্টার্ব হচ্ছে না। আচ্ছা, এই যে Freelancing কথাটা মানে মাথায় কখন আসছে আপনার?
না,
কত বছর আগে বা কতদিন আগে? এটা সম্বন্ধে কিভাবে জানলেন?
বেশি দিন না, মানে আমাদের এখানে একজন Freelancing করতো, করলে এবার আহ, আমার আম্মুই বলছিল প্রথমে যে কাজটা শিখে রাখা ভালো, ইনকাম পরে করলেও হবে, আগে কাজটা শিখে রাখা ভালো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য মনে করেন সেখান থেকে আগানো।
আচ্ছা আচ্ছা, আপনার আম্মু বলতেছে,
জি জি।
ভালোই তো তাহলে, গুড। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর থেকে এই যে এ, তখন সবাই জানতো যে কম্পিউটার ল্যাপটপ ছাড়া Freelancing শেখা যাবে না।
হুম হুম,
তারপরে আম্মু কম্পিউটার কিনে দিছিল। তারপরের দিনই মনে করেন আপনার ভিডিওটা দেখে আপনার এখানে ভর্তি হওয়া, যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়।
আচ্ছা আচ্ছা, জি জি। আমাদের এখানে আপনাদের দেখেছেন কিভাবে? ভিডিও ইউটিউবে দেখেছেন নাকি?
জি জি জি, ফোন চালাতে চালাতে মনে করেন হঠাৎ একদিন আপনার ভিডিও সামনে এসে গেছে, সেখান থেকে এই যে পথ শুরু।
ও আচ্ছা আচ্ছা, কি দিয়ে কি দিয়ে সার্চ দিছিলেন?
কোনো কিছু দিয়ে সার্চ দিয়ে নাই স্যার।
তো এমনি ভিডিও আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দেখতে দেখতে এমনি আপনাদের একটা ভিডিও এসে গেছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সামনে অটোমেটিকলি চলে আসছে।
সেখান থেকে আপনার নাম্বারে যোগাযোগ করে ভর্তি হলাম।
আচ্ছা আচ্ছা, তো ভর্তি কিভাবে হয়েছেন?
জি জি জি।
আমাকে মেসেজ দিয়েছেন?
জি জি জি, আপনাকে মেসেজ দিছিলাম। এবার আপনি সব ইনফরমেশন দিছিলেন, তারপরে টাকা জমা দিয়ে ভর্তি হয়েছিলাম।
জি। আচ্ছা, আমি মেসেজ দেওয়ার পরে আমি কি আপনাকে কখনো ইনকাম করার লোভ দেখিয়েছি বা আমি রিকোয়েস্ট করেছি ভর্তি হন, এরকম কিছু করেছি?
না স্যার, না স্যার, আপনি আরো বলছেন যে আমি যে ইনফরমেশন গুলো দিছি ওগুলো আপনাকে পড়েন, পড়ে বুঝে আগে ভিডিও দেখেন, তারপরে উম, ভালো কি খারাপ আপনি বুঝেন, বুঝে তারপরে ভর্তি হবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে আমি আপনাকে সরাসরি বলি নাই প্রথমে ভর্তি হওয়ার জন্য, তাই না?
না স্যার, না স্যার।
প্রথমে বলছি ভিডিও দেখার জন্য।
জি, জি, জি।
অবাক হন নাই এবার এটা যে স্যারে ভর্তি না নিয়ে প্রথমে ভিডিও দেখার জন্য বলল?
অবশ্যই, অবশ্যই। এজন্য স্যার আমি ভিডিও দেখি নাই।
তাই নাকি?
তারপরে সেদিনই টাকা দিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা। কারণ এটা তো অনেকে মানে মেসেজ দিলে তারা অনেক কথা বলে, লোভ দেখায়, সরাসরি মানে ভর্তি হওয়ার জন্য বলে, ঠিক আছে? আর আমি তো সেটা করি নাই, আমি উল্টা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না স্যার।
তো এটা তো অনেকে অবাক হয় যে কি ব্যাপার, তাই না?
জি স্যার।
তো এখন এটা থেকে লাভ হয়েছে কিনা আপনার, যে ভিডিও দেখে একটু বুঝতে পারছেন বা ভিডিও দেখে, তাই না?
সেটাই তো স্যার। অবশ্যই স্যার।
কারণ আপনি যদি না বুঝে ভর্তি হতেন, দেখা যাচ্ছে অনেক সময় টাকাটা নষ্ট তো হতে পারতো, তাই না?
জি, জি। জি, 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 জি স্যার।
এখন যখন ভিডিও দেখতে পেরেছেন, ভিডিও দেখে আপনি মোটামুটি বুঝতে পেরেছেন যে না আপনি পারবেন, বা আমাদের ভিডিও তো ক্লাসের ভিডিও অনেক দেওয়া আছে, তাই না? ঠিক আছে, তো সেক্ষেত্রে ক্লাসের ভিডিও দেখেও তো আপনি কিছুটা প্র্যাকটিস করেও কিন্তু বোঝা যায় যে আসলে ফ্রিল্যান্সিং করা যায় কিনা, হ্যাঁ, মোবাইল দিয়ে।
জি, জি। জি স্যার।
যাক, আমাদের কোম্পানির কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগে?
এই যে আপনি সাপোর্ট গুলো খুবই সুন্দর। আর আপনাকে মেসেজ দিলে মনে করেন সাথে সাথে রিপ্লাই, এক মিনিটও দেরি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
আর সাপোর্টে একবার না বুঝতে পারলে বারবার বোঝাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন আমাদের সাপোর্ট,
আর আপনারা যে টেকনিক শেখান।
হ্যাঁ হ্যাঁ, টেকনিক গুলা টেকনিক গুলো ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি, অনেক ভালো লাগে, সেজন্যই তো কাজ পাওয়া স্যার।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আসলে এই জিনিসটা অনেকে বুঝে না, অনেকে ভাবে যে কাজ পাওয়ার জন্য কিন্তু আমাদের এখানে যে টেকনিক গুলো শিখাই এগুলো কিন্তু কোথায় পাবেন না, তাই না? আর আমরা যে কথাগুলো বলি এগুলো কিন্তু অনেক সময় কি ক্লাসের যে মনে করেন যে আমরা যে ক্লাস করি ওইখানে থাকে না, ক্লাসের আগে পরে কিন্তু আমরা টেকনিক গুলো শিখাই দিই, ঠিক না বলেন?
জি জি। জি জি। জি স্যার, জি স্যার।
রাইট। এই যে এই টেকনিক গুলো অ্যাপ্লাই করে সফল হতে পেরেছেন, তাই তো?
জি জি স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আপনি বলেছেন আগে আপনি যে কাজটা পারেন সেগুলো আগে তোমরা হচ্ছে আশেপাশে বলবা যে আমি এই কাজটা পারি, আমি করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি,
সেভাবে কাজ করা স্যার।
সেভাবে করেছেন, রাইট। আচ্ছা আচ্ছা, ফাতেমা খাতুন, আপনি তো মনে হয় আমাদের কোন কোর্স, প্রিমিয়াম কোর্সে ছিলেন, তাই তো?
জি জি। জি জি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রিমিয়াম কোর্সে ছিলেন। আহ, আচ্ছা, আপনাকে কালকে একটু মেসেজ দিয়েন, আমি স্পেশাল টিমে অ্যাড করে দিব। আর হচ্ছে যে আমি আপনাকে আরো সুবিধা দিব আর একটু, হ্যাঁ, অন্য একটা জিনিসের, কেমন? আমাকে মেসেজ দিয়েন, মেসেজ দিয়ে বলবেন কালকে যে আমি লাইভে।
জি স্যার, আমি আপনার
জি,
জি। জি স্যার, আমি আপনার দুই তিনটা কোর্সে কোর্স করেছি স্যার।
এটা বললে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। যাক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনি মূল্যবান যে সময় দিয়েছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ।
অবশ্যই।
ইনশাল্লাহ আবার নেক্সটে আপনার সাথে কথা হবে, দেখা হবে, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি স্যার, জি স্যার, অবশ্যই।
আচ্ছা, যদি দর্শকদের উদ্দেশ্যে, আপনার শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলতে পারেন।
যারা নতুন Freelancing শিখতে চায়?
সবাইকে এক জি, জি, সবাইকে একটাই উদ্দেশ্য করে বলবো যে আপনারা আগে ভালো করে কাজ শিখুন, স্যারেদের কথা শুনুন, শুনে কাজটা বুঝে শুনে তারপরে কাজ করুন, সময় দেন, অবশ্যই সফল হবেন। এখানে সফল না হওয়ার কোনো প্রশ্নই আসে না। এক কথা স্যারেরা হাতে কলমে শিখাই দেয়। আর স্যার বলেন, টিম লিডার বলেন, কেউই বিরক্ত হয় না। আমি শুধু এটাই অবাক হয়ে যাই, এত এত সবাই জ্বালাতন করে, এত বিরক্ত করে, কেউই বিরক্ত হয় না আমাদের স্যার, টিম লিডার। এত সুন্দর, এত ভালো করে সব বুঝাই দেয়।
যাক, এই এই জিনিসটার জন্য আমাদের এখানে সফল হয় বেশি, তাই না? আমাদের টিম লিডারদের অক্লান্ত পরিশ্রমের কারণেই।
জি স্যার।
তা আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো থাকেন।
জি স্যার।
ঠিক আছে, নেক্সট আবার আপনার সাথে কথা বলবো আমরা। হ্যাঁ, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম। হ্যাঁ, আপনার সাথে।
আচ্ছা স্যার।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা শামসুন নাহারের কাছে আবার আসতেছি, শামসুন নাহারের কাছ থেকে আবার বিদায় নিব আমরা, ঠিক আছে? আচ্ছা, কেমন আছেন বলেন?
জি, আসসালামু আলাইকুম।
আপনার মানে আজকে যে লাইভে আসতে পেরেছেন কেমন লাগতেছে আপনার কাছে?
জি, লাইভে এসে আ, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে আপনাকে সরাসরি দেখে।
আচ্ছা আচ্ছা, তাই? যাক, ভালো লাগতো, আমারও ভালো লাগলো যে আসলে আমার কাছে তখনই ভালো লাগে যখন আপনারা সফল হন। সত্যি কথা, আপনাদের মুখ থেকে সফলতার গল্প শুনতে আমার এত ভালো লাগে, এজন্য আমি নিজে সরাসরি এখন আপনাদের সাথে কথা বলি, ঠিক আছে? আর আমাদের যে মসাইটির ফ্যামিলি, এদের এটার সাথে থাকতে কেমন লাগতেছে? মসাইটির ফ্যামিলির সাথে বলেন।
জি স্যার, অনেক ভালো লাগতেছে। এটা নতুন করে একটা ফ্যামিলি পাইছি। যে সময় ভাইয়া ভাইয়া আপুদেরকে নক দিই, তারা তখনই যখনই ফ্রি হয় তখনই তারা অ্যান্সার দেয়। ওই জিনিসটাই ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, যাক, মোটামুটি এই মনে হয় না যে আপনার আমাদের আপনার সাথে আমরা সবাই আছি, এরকম মনে হয় না যে সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা থাকি বা যে কোনো জায়গায় আমরা আপনার সাথে আশেপাশে থাকি, যে কোনো কাজ পেলে আমরা সাপোর্ট দিব বা ভয়ের দূর হয়ে যায় আপনার, নাকি এরকম হয় না?
জি জি জি, অনেক ভালো লাগে। আপনারা আছেন ওইটা ভেবে অনেক ভালো লাগে।
জি জি, যাক,
বা ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ, এই বিশ্বাস আছে।
ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে থাকবো। আর আমাকে কালকে একটু মেসেজ দিয়েন আপনি, হ্যাঁ, স্পেশাল টিমে অ্যাড করে দিব, ঠিক আছে? আমাকে একটু মেসেজ দিয়ে লাইভে যে আসছেন এটা বলে।
জি স্যার, জি স্যার।
তা আজকে আপনাকে বিদায় দিলাম, অনেক কষ্ট করেছেন, অনেক সময় দিয়েছেন আমাদেরকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে আমরা আমাদের যে দুইজন আছেন অতিথি তাদের সাথে কথা শেষ করলাম, কারণ আজকে হচ্ছে যে আপনাদের যে পুরস্কার আছে, আপনারা যে ফ্রিতে শিখতে চান, যারা ওয়েট করতেছেন গতকালকে রেজাল্টের জন্য, তারা অপেক্ষা করছেন অনেকক্ষণ ধরে। আমরা তাদের যে রেজাল্টটা সেটা আমরা একটু পরে আমরা জানাচ্ছি। এর আগে একটু কমেন্ট গুলো আমরা কমেন্ট গুলো নিয়ে নিচ্ছি, আরো কিছু কমেন্ট, ঠিক আছে স্যার? মানে আমি দেখি কমেন্ট আরো কিছু, অনেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ। সত্যি অবিশ্বাস্য মোবাইল দিয়ে ইনকাম করা, লিখছেন এস বি সুমাইয়া, মশারির প্রধান কার্যালয়টি ঢাকা অবস্থিত। আচ্ছা, প্রধান কার্যালয় একজন মেসেজ দিয়েছেন, ধন্যবাদ স্যার। আমি ওমান থেকে বলছি। আমাদের মোহাম্মদ সাগর আহমেদ ওমান থেকে বলছেন, ধন্যবাদ সাগর আহমেদ।